এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1 লক্ষ 10।
1,10,000 টাকা করে পুজো কমিটিকে মুখ্যমন্ত্রী কালকে ঘোষণা করেছে। এতে কিন্তু আমি খুশি নাই ভাই, এতে আমি কিন্তু খুশি নাই। কে খুশি জানি না। আমি চাইছিলাম পুজো কমিটিকে 2 লাখ টাকা করে দেওয়া উচিত, 2 লাখ টাকা করে করে দিক না। আবার কালী পুজো কমিটি আছে, তাকে 1 লাখ করে দিক। আবার নন বেঙ্গলিরা ছট পুজো করে, তাদের ঘরে 1 লাখ টাকা করে দিক, করে দিক না। এটা আমাদের কোনো আপত্তি নেই, আমরা খুব খুশি, খুব খুশি। যদি বলেন ঈদ কমিটিকে, ঈদ কমিটিকে আমরা 12-13 বছর ধরে বলে আসছি, আমাদের 1 লাখ 10 তো দূরের কথা, 10 টাকাও দেয়নি। কেন জানে? মুসলমানদের এখন দেবো না, এরা এখন ফাঁদে পড়ে আছে, অতএব এদের হারে ফাঁদে ফেলে যত পারে এদের ডলে নেবো। এটা মুখ্যমন্ত্রী কী করেছেন ভাবে, কিন্তু ওই 1,10,000 টাকা উনি কেন করলেন? 10,000 টাকা না করে পুরাপুরি 2 লাখ টাকা করতে পারতো তো। 2 লাখ টাকা দুর্গা পুজো করে দেবে, তারপরে কালী পুজোতে আবার 1 লাখ টাকা ঘোষণা করুক না। আবার নন বেঙ্গলিরা ছট পুজো করে, তাতে 1 লাখ টাকা করে দিক না, দিয়ে যাক না, দিয়ে যাক, শুধু দিয়ে যাক। আর যদি মুসলমানরা বলে আমাদের দিচ্ছে না কেন, আমাদের দিচ্ছে কেন, এখন আমাদের দেবার সময় হয়নি, এখন আমাদের ওনার দেবার সময় হয়নি। আমাদের জন্য মসজিদ করার জন্য ওনার মসজিদ দেখেন না, ওই সামনে হিডকো জমি আছে, হিডকো ওই রাজারহাটে, রাজারহাটে 13টা হিডকো জমির ওপর মন্দির হয়েছে, 13টা। এটা আমাদের আপত্তি নেই, কিন্তু আপনি একটা হিডকো জমির ওপরে ওয়াকফ বোর্ডের তত্ত্বাবধানে দিয়ে একটা মসজিদ হয়ে যাবে দেখাতে পারবেন না। আমার এখন কিছু বলার নাই, বলার সময় আসলে আমি বলবো।
একুশের মঞ্চে থেকে মুখ্যমন্ত্রী সমস্ত রকম এ করলো, কিন্তু ওকাপ নিয়ে একবারও বললো না। দীঘায় জগন্নাথ মন্দির করলো সেটা উল্লেখ করলো, কিন্তু ফের একটা মন্দির করবে দুর্গা মন্দির, সেটাও উল্লেখ করলো, কিন্তু একটা মসজিদ করারও কিংবা ওকাপ বিষয়ে কোনো কথা বললো না।
আমি এর উত্তর তো দিয়ে দিচ্ছি আপনাকে, এর উত্তর তো দিয়ে দিচ্ছি। এখন মুখ্যমন্ত্রীর মুসলিম ভোটটা খুব প্রয়োজন নাই, মুখ্যমন্ত্রী মুসলিম ভোট একদম বস্তায় ভরে নিয়েছে, উনি জানেন আমি পুরো বস্তায় ভরে নিয়েছি। ওনার মুসলিম ভোট এদিক ওদিক হবে না, উনি ভেবে নিয়েছেন, উনি ভেবে নিয়েছেন, উনি ভেবে নিয়েছেন। আর হিন্দু ভোটটা এদিক ওদিক হচ্ছে বলে ওই জন্য দুর্গা পুজো করতে হবে, 1,10,000, এই কি বলে হিডকোতে 13টা মন্দির, আরও কোথায় আবার কি দুর্গা কী করবে বলছে। হ্যাঁ, এই তো ব্যাপার, আর কি বলবো আপনাকে।
পরিযায়ী শ্রমিক কাজ পাচ্ছে না বলে তারা বাইরে যাচ্ছে, কিন্তু মমতা বলছে যে ওরা যা বাইরে কাজ করছে ওরা ফিরে আসলে আমি এখানে সেই কাজ দেবো। এখানে কাজ পাচ্ছে না, ওরা বাইরে যাচ্ছে, কিন্তু বাইরে গিয়ে বিজেপির হাতে আক্রান্ত হচ্ছে, মার খাচ্ছে। কিন্তু মুখ্যমন্ত্রী বলছে এখানে আসলে কাজ দেবো, এখানে কাজ নেই বলে তারা চলে যাচ্ছে। এই বিষয়ে কী বলবেন?
দেখেন, সেরকম মুখ্যমন্ত্রীকে যে বললে ভালো হয়, ওটা মুখ্যমন্ত্রী। তো যারা বাংলার মানুষ রুজি রোজগারের জন্য বাংলার বাইরে আছে, আমি হিন্দু দেখব না মুসলমান দেখব না, বাঙালি বাঙালি বাইরে আছে, তাদের প্রতি যেভাবে অত্যাচার হচ্ছে, দেখে দেখে বাঙালিদের মারা হচ্ছে, এবং বাঙালিদের অন্য রাজ্যের বিজেপি শাসিত এলাকায় বাঙালিদের আইডেন্টি কার্ড কেড়ে নিয়ে তাদের ঘরে বাংলাদেশের তকমা মেরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশে পাঠার বাংলাদেশে তাদের সাজানো হচ্ছে। তবে আমার বাংলা হচ্ছে আগে বলি সম্প্রীতির বাংলা, বাংলার বাঙালি হিন্দু বাঙালি মুসলমান আমরা কিন্তু হাত গুটোইনি। আমরা যদি হাত গুটোই তো বাংলা ফাঁকা হয়ে যাবে, এখানে বাঙালি হিন্দু বাঙালি মুসলিম ছাড়া কেউ থাকবে না, কেউ থাকবে না, বাংলা ফাঁকা করে দেওয়া যাবে যদি আমরা হাত গুটুই, গুটোতে আরম্ভ করি। কিন্তু আমরা হাত গুটোচ্ছি না কেন? বাংলাটা বাঙালিদের বাবার একার নয়, আর উত্তরপ্রদেশটা ওই নন বেঙ্গলিদের বাবার একার নয়। সারা ভারতবর্ষে মানুষ, সারা ভারতবর্ষে প্রত্যেকটা যাবার অধিকার আছে। তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বাঙালিদের প্রতি যে অত্যাচার হচ্ছে তার জন্য প্রতিবাদ করেছে, এটা অস্বীকার করা যাবে না, করছে, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। ওনাকে আরও কঠোরতম প্রতিবাদ করতে হবে। আর বাংলার প্রত্যেকটা মানুষকে আমি বলবো, গুজরাটের কিছু মানুষ, মানে বিজেপি শাসিত বাংলার বাইরে কিছু মানুষ এসে তারা বাংলায় একটা সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত করছে, সেইগুলোর দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের বাঙালি হিন্দু বাঙালি মুসলিম আমাদের একত্রিত লক্ষ্য রাখতে হবে কারা এই ধরনের কাজ করছে। যারা এই ধরনের কাজ করবে আইনত তাদের প্রতি ব্যবস্থা নিতে হবে। আর না
আগামী দিনের জন্য কি ঘোষণা দিতে চাইছেন? যেভাবে মুসলমানরা একেবারে নিরাপত্তা নেই, রাজ্যে বলেন রাজ্যের বাইরে বলেন, এই বিষয়ে কি আপনি বার্তা দিতে চাইছেন যে?
সেটা পরে দেবো, সময় আছে। সব দিন একদিনে খেয়ে নিই, আর কালকে রাত্রে কী খাবো, হ্যাঁ, আর তারপর দিনে কী খাবো, সময় আসলে আরও বলবো।